दीवाना, बिन सजना के माने ना, ये पगला है समझाने से समझे ना, ना समझे না।
হ্যাঁ।
বুঝছো নাই, বুঝছো নাই? ফোনের পর ফোন, SMS পর SMS, মেসেজের পর মেসেজ, মেসেজের পর মেসেজ। হোয়াটসঅ্যাপে কতবার আমি কল রিকোয়েস্ট পাঠালি, তাও অ্যাকসেপ্ট করছো নাই। ফেসবুকে থেকে গেলি। কি করবো দাদা, কি জন্ম মনে হচ্ছে আমার লাভ, প্যার, ইশক, ভালোবাসা হবে নাই। বন্ধুরা, তোমাদের কারো কারো সঙ্গে যদি কোনো জানাশোনা থাকে, কোনো বিশ্ব সুন্দরী না হলে হবে, মোট কথা যেমনটুকু লাইক করে, প্যার করে, আদর করে, সেই রকম একটা গার্লফ্রেন্ড জুটাইন দিবে। দিবে তো?
দিবেক, দিবেক।
তাহলে ঠিক আছে, তুমিও বলো।
হ্যাঁ, আমিও বলবো। বন্ধুরা, আমাদের জটলাই গার্লফ্রেন্ড পাচ্ছে নাই, যদি সেরকম কারো জানাশোনা থাকে তো যোগাযোগ করান দিবে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, তাকাও।